আমাদের এই যে এত ব্যস্ত জীবন, এত দৌড়ঝাঁপ, এর মধ্যে মনের শান্তি খুঁজে পাওয়া কি আসলেই সম্ভব? চলুন আজ ডক্টর মোহাম্মদ MASUKUJJAMAN-এর লেখা একটি অসাধারণ কবিতার গভীরে ডুব দেওয়া যাক। এই কবিতাটা যেন আমাদের শেখায় কিভাবে এই আধুনিক জীবনের সব কোলাহলের মাঝেও নিজের ভেতরের শান্তিটাকে খুঁজে পাওয়া যায়। কবিতার শুরুটাই কি দারুণ একটা আইডিয়া দিয়ে। কবি বলছেন, মনের ক্যানভাসটাকে একটু বড় করে নেওয়া। কথাটা শুনতে খুব সহজ, তাই না? কিন্তু এর ভেতরে যে কি গভীর একটা দর্শন লুকিয়ে আছে। এটা শুধু একটা সুন্দর উপমা না, এটা আসলে একটা আমন্ত্রণ আমাদের নিজেদের মানসিক দেয়ালগুলো ভেঙে ফেলার আর এক নতুন সম্ভাবনার দিকে হাঁটা শুরু করার। কিন্তু এই যে মনের ক্যানভাস বলছি আমরা, এটা আসলে কি? এটা কি আমাদের চিন্তার জগৎ, নাকি আমাদের অনুভূতির গভীরতা? চলুন এই দারুণ রূপকটার আড়াল থেকে এর আসল মানেটা একটু খুঁজে বের করার চেষ্টা করি আর দেখি কেন এর ছোট বা বড় হওয়াটা আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। কবিতাটাতে এই ক্যানভাসটা হলো আমাদের ভেতরের সেই জগৎ, যেখানে আমাদের সব চিন্তা, অনুভূতি, উপলব্ধি সবকিছু আঁকা হয়। একবার ভাবুন তো, একটা ছোট্ট ক্যানভাসে যদি একটা দাগও পড়ে, সেটা কত বড় মনে হয়। ঠিক সেভাবেই আমাদের মনের পরিসরটা যখন ছোট থাকে, জীবনের ছোট ছোট ধাক্কাতেই আমরা একেবারে কেঁপে উঠি। মানে এই ক্যানভাসের আকারটাই ঠিক করে দেয় আমরা কোন পরিস্থিতিতে কতটা শান্ত থাকতে পারব। তো এই ছোট আর বড় ক্যানভাসের মধ্যে তফাৎটা ঠিক কোথায়? দেখুন, যখন মনের ক্যানভাসটা ছোট, তখন কি হয়? একদম ছোটখাটো ব্যাপারেই মনটা খারাপ হয়ে যায়। কেউ কিছু একটা বলল বা কিছু একটা পেলাম না, ব্যাস সব শান্তি শেষ। কিন্তু ভাবুন তো, ক্যানভাসটা যদি বড় হয়, তখন আমাদের দেখার চোখটাই বদলে যায়। আমরা তখন ছোটখাটো বিষয় নিয়ে পড়ে থাকি না, জীবনের বড় লক্ষ্যগুলো অনেক বেশি পরিষ্কার হয়ে ওঠে, আর ছোটখাটো ঝড়ঝাপটা ওগুলো আর আমাদের পথ থেকে সরাতে পারে না। সবকিছুকে তখন সহজভাবে মেনে নেওয়া যায়। মনের এই যে প্রসার, এটা কিন্তু শুধু একটা সাইকোলজিক্যাল ব্যাপার না। কবি এটাকে একটা অন্য মাত্রায় নিয়ে গেছেন, একটা আধ্যাত্মিক স্তরে। উনি বলছেন, যখন আমাদের ভেতরের জগৎটা বড় হয়, তখন মনে হয় যেন স্বয়ং ঈশ্বর আমাদের চেতনার আকাশে একটা নতুন দিগন্ত রেখা এঁকে দিচ্ছেন। এটা অনেকটা নিজের ছোট আমিটাকে ছাড়িয়ে আরও বড় কিছুর সাথে মিশে যাওয়ার মতো একটা অনুভূতি। বেশ, তাহলে প্রশ্ন হল, আমাদের ভেতরের এই আকাশটাকে বড় করার উপায়টা কি? কিভাবে এই ক্যানভাসটাকে প্রসারিত করা যায়? কবিতা আমাদের বলছে, এর রাস্তাটা শুরু হয় দুটো খুব জরুরি কাজ দিয়ে। এক, অপ্রয়োজনীয় বোঝা ফেলে দেওয়া, আর দুই, নিজেকে শর্তহীনভাবে ভালোবাসা। এই ভারমুক্ত হওয়ার পথটা কিন্তু দারুণ একটা সুন্দর মেনে চলে। প্রথমে আসে প্রত্যাশার মেঘ সরানো। মানে অন্যের থেকে বা নিজের থেকেও আমরা যে কত কিছু আশা করে বসি, সেই মেঘগুলোকে সরাতে হবে। যখন সেই মেঘটা সরে যায়, ঠিক তখনই তো সেখানে ক্ষমার আলোটা পৌঁছাতে পারে, তাই না? আর এই দুটো কাজ যখন হয়ে যায়, তখন আমাদের ভেতরে জমে থাকা সব অভিমান, সব কষ্টের ভার নিজে থেকেই নেমে আসে। মনটা তখন একদম পাখির পালকের মতো হালকা হয়ে যায়।
আর মনটা যখন হালকা হয়ে যায়, ঠিক তখনই কবি আমাদের সামনে আর একটা নতুন গতিশীল ছবি তুলে ধরেন। জীবন যেন একটা রেলগাড়ি। বাহ, কি শক্তিশালী একটা ভাবনা! এটা আমাদের শেখায় নিজের জীবনে স্টিয়ারিং নিজের হাতে নিতে হবে, অন্যের ঠিক করে দেওয়া পথে না, চলতে হবে নিজের ছন্দে, নিজের গতিতে। চলুন জীবনকে রেলগাড়ি হিসাবে ভাবার এই ধারণাটা নিয়ে আরেকটু গভীরে যাই। আচ্ছা, এই যাত্রাপথে কারা আমাদের সাথে থাকবে আর কারা থাকবে শুধু পথের ধারের কোলাহল হয়? এই রূপকটা কিন্তু আমাদের সম্পর্কগুলোকে একদম নতুন চোখে দেখতে সাহায্য করে। এই ট্রেনের রূপকটা আমাদের খুব জরুরি একটা জিনিস শেখায়, মনোযোগ। নিজের যাত্রার ওপর মনোযোগ দেওয়া। কবি বলছেন, যারা নিজের ইচ্ছেতে এই ট্রেনে ওঠে তারাই আসল সহযাত্রী, আর বাকিরা তারা শুধুই বাইরের আওয়াজ যা একসময় থেমে যায়। তাদের না থাকাটাই বরং এক ধরনের নীরবতা নিয়ে আসে। এটা আমাদের বুঝতে সাহায্য করে কাদের পাশে রাখাটা জরুরি আর কাদেরকে শান্তভাবে পাশ কাটিয়ে চলে যেতে দেওয়াটাই ভালো। ট্রেন যেমন সমানে এগিয়ে চলে, কবিতাও আমাদের ঠিক সেই মুহূর্তে মনে করিয়ে দেয় যে শুধু এগিয়ে চলাই সব না, মাঝে মাঝে গতি কমানোটাও খুব দরকার। চারপাশটা দেখাও তো জরুরি। এই একটা লাইনই যেন আমাদের থামিয়ে দেয়, মনে করিয়ে দেয় জীবন তো শুধু গন্তব্যে পৌঁছানোর দৌড় না, জীবন হলো যাত্রাপথের প্রত্যেকটা মুহূর্তকে অনুভব করা। যখন আমরা একটু গতি কমাই, তখনই তো চারপাশের ছোট ছোট সৌন্দর্যগুলো আমাদের চোখে পড়ে, তাই না? একটা মানুষের মুখের হাসি, প্রকৃতির রং বা নিজের ভেতরের অনুভূতির সূক্ষ্ম পরিবর্তনগুলো। এই সচেতনতাই তো আমাদের যাত্রাকে অর্থবহ করে তোলে। আর শান্তিটা কোথায় পাওয়া যায়? কবি বলছেন প্রকৃতির একদম সাধারণ শান্ত মুহূর্তগুলোর মধ্যে, যেমন বাতাসে দুলতে থাকা একটা কাশফুল বা পায়ে লেগে থাকা ঘাসের ঠান্ডা ছোঁয়া। এই খুব সাধারণ অভিজ্ঞতাগুলোর মধ্যেই কিন্তু অসাধারণ শান্তি লুকিয়ে থাকে। এই মুহূর্তগুলোতেই আমরা বাইরের সব কোলাহল থেকে দূরে গিয়ে নিজের ভেতরের আসল সুরটা শুনতে পাই। আর এই স্থিরতার মধ্যেই ঘটে আসল ম্যাজিকটা। আমাদের মনের ভেতর যে সবসময় একটা কথার ঝড় চলতে থাকে, সেটা একদম থেমে যায়। কবিতা বলছে, ঠিক তখনই আমাদের আত্মা যেন মন খুলে শ্বাস নিতে পারে। এই নীরবতাই আমাদের সবকিছু পরিষ্কারভাবে দেখতে সাহায্য করে আর সত্যিকারের শান্তির দরজাটা খুলে দেয়। এই যে ভেতরের দিকে যাত্রা, এর শেষটা কোথায়? এর শেষ হল এক ধরনের মুক্তি আর পবিত্রতায়। চলুন কবিতার শেষ অংশে যাই, যেখানে এই চরম অবস্থাটার কথা বলা হয়েছে। এখানে এসে কবিতার রূপকটা তার চূড়ায় পৌঁছায়। মনের সেই ক্যানভাসটা এখন আর ক্যানভাস নেই, ওটা হয়ে গেছে এক বিশাল অসীম আকাশ। এটা হলো নিঃস্বার্থ ভালোবাসার প্রতীক। আমি আকাশ, এর মানে হলো আমি তোমাকে বেড়ে ওঠার, স্বাধীনভাবে ওড়ার জন্য জায়গা করে দিচ্ছি, তোমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি না। আমার ভালোবাসা তোমার জন্য কোনো বাঁধন নয়, বরং মুক্তির একটা আকাশ। আর এখানেই কবিতা ভালোবাসার সবচেয়ে গভীর সত্যটা তুলে ধরে। যদি কোনো কারণে সম্পর্কের সুতোটা ছিঁড়েও যায়, তাহলে ভেঙে পড়ার কিছু নেই, বরং নিজের জন্য নতুন আকাশ খুঁজে নিতে হবে।
সত্যিকারের মুক্তি মানে কিন্তু শুধু অন্যকে স্বাধীনতা দেওয়া না, নিজের ভেতরের বিশালতাকে আবিষ্কার করার সাহস রাখাও, কারণ প্রত্যেকটা মানুষেরই নিজস্ব আকাশে ওড়ার অধিকার আছে। এখানেই আমরা কবিতার একেবারে মূল উপলব্ধিতে পৌঁছে যাই। আসল শান্তি কোনো কিছু পাওয়ার মধ্যে নেই, বরং এমন একটা মানসিক অবস্থায় পৌঁছানো যেখানে হারানোর ভয়টা আর আমাদের নিয়ন্ত্রণ করতে পারে না। এটা কিন্তু কোনো শূন্যতা নয়, এটা এক পরিপূর্ণ স্থিরতা, যেখানে আমরা জীবনের আসা যাওয়াকে খুব শান্তভাবে মেনে নিতে পারি। এই অবস্থাকেই কবি বলছেন সাধুর নির্মলতা। মানে এমন একটা অবস্থা যেখানে কোনো কিছুর জন্য অপেক্ষা নেই, কোনো পুরনো রাগ বা অভিমান নেই, আছে শুধু একটা শান্ত অস্তিত্ব যা নিজের আলোতেই উজ্জ্বল। ঠিক যেমন একটা মেঘহীন নীল আকাশ, নিঃশব্দে শুধু আলো ছড়িয়ে যায়। শেষ পর্যন্ত কবিতাটা আমাদের প্রত্যেকের জন্য এই গভীর প্রশ্নটা রেখে যায়, আমাদের নিজস্ব আকাশ কোনটা? সেই বিশালতা কোথায় যেখানে আমরা মন খুলে স্বাধীনভাবে শ্বাস নিতে পারি? হয়তো এই উত্তরটা খোঁজার যাত্রাই এই কবিতার সবচেয়ে বড় উপহার। চলুন, এই প্রশ্নটা সঙ্গে নিয়েই আমরা নিজেদের ভেতরের জগৎটাকে আরও গভীরভাবে আবিষ্কার করার চেষ্টা করি।